ভালবাসায় সবসময় যে অধিকার থাকবে তা ভুল। মানুষ ভালোবেসে অধিকারও হারায়। ভালোবেসেই নিঃশব্দে ছেড়ে আসে সবথেকে প্রিয় মানুষকে। একটা মানুষের নীরব হয়ে যাওয়াটা তার তীব্র ভালোবাসার ফল। হতে পারে ভালোবাসা একটা বড় আক্ষেপ, হতে পারে ভালোবাসা মানে নিঃস্ব হওয়া, কিংবা নিঃশব্দে পিছপা হওয়া। ভালোবাসা একটা মেজাজ। অনেকে তার সবটা জলাঞ্জলি দিয়ে দেয়, তাও এই মেজাজটা হারায় না। ভালোবাসা সবার চোখে এক এক রকম, কিন্তু মানুষ ভালোবাসতে ভোলে না, বাঁচতে ভুলে যায় মাঝে মাঝে এই ভালোবাসায়। ভুলে যায় মানুষ।